আমার একটুখানি বুড়িটা সে আবার কান্দে ব্যাগও নিবে। তো আসসালামু আলাইকুম, আপনার হগলদি কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো একটা উদ্দেশ্যে রওনা দিলাম, মানে আমার এক চাচাতো বোন, তো ওর বিবাহ, তো মানে ওই ফোন দিয়ে বলছে আপু তুমি আসবাই আসবাই, তো এই আর কি। তাও আমি ঢাকাতে থাইকা কোথাও যাই না, কারো বাসায়ও তেমন যাই না, আমার তেমন ভালো লাগে না। তো ও অনেক রিকোয়েস্ট করছে ছোট বোন, তো এই জন্য আর কি ওর আবার ওর আব্বুকে আমি বললাম যে, আমার মেয়ের আব্বুকে বললাম যে চলো। তো আমার জামাইও রাজি হয়ে গেল। তো তাই যখন রাজি হয়ে গেল তো এই জন্য চলেও গেলাম। তো গরমে আমার জামাই ঠাকু হয়ে গেছে। তো এই তো আমরা আইসে পড়লাম। তো আর কোনো ভিডিও টিডিও তেমন করি নাই। এইখান থেকে ওর লাকিসের ভিডিওটা করছিলাম। তো ওর শ্বশুর বাড়ি থেকে ওই নিজে লাকি মানে মার্কেট করছে, তো তো লাকিস আগে বাগেই পাঠাইয়ে দিছে, আর লাকিসটা আমাদেরই গুছাইতে হইছে। তো আমরা মানে ওরা একটু মধ্য পরিবারের মানুষ, মানে আমরা তো মধ্য মানে মধ্যম পরিবারের মানুষ, তারপর ওই যাই হোক আমরা মানে তেমন ঝাঁকঝিক মানে ঝাঁকজমক বিয়াও না, তারপরে এও না, আমরা গরিব মানুষ, তো এই আর কি। তো তার মধ্যে মাশাআল্লাহ ওর বিয়ের কসমেটিক্স অনেক সুন্দর হয়েছে, ওর হাজব্যান্ড খুবই ভালো, আর ওর জন্য ভালো মার্কেটও করছে, ওকে নিয়ে করছে। তো মানে আমরা তো গরিব ঠিক আছে, তারপরও ওরা একটু মানে ও একটু লেখাপড়া কম করছে, বেশি লেখাপড়া করে না, এই জন্য বুঝে শুনে অতটা ইনা খুব খুবই ভালো মেয়ে, এই জমানার মেয়েদের মতো না যে আমাদের মতো চালাক চতুর। হ্যাঁ, আমি নিজেকে চালাক মনে করি না, তো আমরা লেখাপড়া করছি, সবাই মনে করে আমরা লেখাপড়া করছি, কলেজে পড়ছি, অনেক চালাক আর কি, এটি আর যে লেখাপড়া করে না নরম, কিন্তু আসলে এমনি অনেক নরম ওরা। ওরা দুই বোন অনেক নরম, অনেক ভালো। তো এই জন্যই আর কি ওর কাছে আসা, ওর বিয়েতে আসা। তো আমি বললাম তাহলে আমি লাকিসটা গুছাইয়ে দেই, তো এই জন্য আর কি সুন্দর করে লাকিসটা আমি গুছাই দিছি। আর ওর শ্বশুর বাড়ি ঢাকাতেই বিয়ে হয়েছে, আর শ্বশুর মানে হাজব্যান্ড মানে কেউ নাই হাজব্যান্ডের যে লাকিস টাকিস তেমনটা গুছাইবে টুসাইবে, মানে লোকজন সংখ্যা কম। আর যেহেতু বুঝিনি আমরা মধ্যম পরিবারের মানে গরিব ফ্যামিলির মানুষ, তাহলে আমাদের কি আর বিয়ে তত ঝাঁকজমক থাকে, অত মানুষ দাওয়াত থাকে, এই জন্য আর কি ওরটা ওরই আগেই দিয়ে দিছে মার্কেট থেকেই যে তোমারটা তুমি গুছাইয়ে নিও, এই আর কি। এদিকে আবার আমার এক ভাবি রান্নারই করতেছে, আর আমরা তেমন কিছু করি নাই, নিজেরা নিজেরাই মানে নিজেদের নিজেদের হাতেই নিজেরা রান্না করছি, সবই নিজেরাই আয়োজন করছি, তেমন কিছু আনি নাই। তো আলহামদুলিল্লাহ ওদের বিয়ে হয়ে গেছে, দেখতে পারতেছেন জামাই মাশাআল্লাহ, জামাই খুব ভালো, খুব ভদ্র, কথাবার্তা মিষ্টি, খুবই ভালো। তো ওদের বিয়ে হয়েছে, তো ওদের জন্য সবাই দোয়া করবেন যাতে ওরা সুখী থাকে, সুন্দর থাকে, ওদের ভবিষ্যৎটা সুন্দর হয়। তো ওর আম্মু আবার হাত মিলাইয়ে দিতেছে, এদিকে আবার ওর দেওররা মানে ওই ছেলের বন্ধু বান্ধব পেরে আমাদের ভাবি আবার জড়িয়ে মেখে দিয়েছে। আমি তো বড় বোন, আমি তো আর ওগুলো করবো না।